আইফোন হ্যাঁ,
আইফোন কিনে দিয়েছে। হ্যাঁ, এটা আমাকে একটা আইফোন কিনে দিয়েছে।
হ্যাঁ তার মানে আলম কি আইফোন দিয়ে মেয়ে পালে আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এই যে।
এই উল্টা পাল্টা
না না দাঁড়ান, আলম কি আইফোন দিয়ে মেয়ে পালে আপনার মনে হয়?
ওকে, যাই হোক,
ভালো লাগছে গিফট করছে আলম, ঠিক আছে।
আচ্ছা, চাহিদার কথা শুনতে গিয়ে সব
তার মানে কি আপনি
চাহিদা বলি তো, আমি তো বলতেছি আপনাদের এত কথা বলতে হবে না।
এই এরা উল্টা পাল্টাকে প্যাঁচ লাগিয়ে দেবি, উল্টা পাল্টা করিস না।
বলেন।
চাহিদার জন্য পাগল হয়েছে। এই চাহিদা বলেন।
আচ্ছা বলেন।
হ্যাঁ, অবশ্যই বলবো। আমি তো বললাম, যেমন আমি অন্তর ইসলাম, আমার হচ্ছে এক এক একজনের এক এক রকম চাহিদা থাকে।
হ্যাঁ,
যেমন আমার হচ্ছে শপিং করতে অনেক পছন্দ, সো ও যদি আমাকে শপিং করিয়ে দেয়, তারপরে আমার যদি খরচ দেয়, হাত খরচ দেয়, শপিং করে দেয়, আমাকে আমাকে নিয়ে সবসময় ভিডিও তৈরি করে বা আমাকে নিয়ে সবসময় শুটিং করে, তো আমার তো অন্য কোথাও যাওয়ার তো কোনো দরকার নাই। আমার যদি দশটা পেজ থাকে তারপরেও আমার কোনো সমস্যা নাই। তারপরে আমি মানুষ হিসেবে ওনাকে যদি আমার পাশে পাই তাহলে তার কোনো কিছু আমার দরকার নেই। কি বলো তুমি?
হ্যাঁ, ওই লোক পাড়ালা লিখে থাকে তাহলে পাবা, না হলে যতই চাপাচাপি করো কোনো লাভ নেই,
কোনো লাভ নাই। আর আমি আমি থাকতে না ভাইয়া শোনেন, আমি বলি, আমি থাকতে আমার হিরো হিরো আলমের পাশে আমি অন্য কাউকে অ্যালাউ করবো না।
আচ্ছা, আপনি সব
একটু আগে কিন্তু বলছে দশটা মেয়ে হলেও কিন্তু থাকবে, এখন আবার অ্যালাউ করবে না, বুঝলাম না মতলব কি?
না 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 বলি, ব্যক্তি ব্যক্তিগতভাবে তো একজন থাকে নাকি, আর আউটসাইড তো অনেকেই থাকতে পারে, ব্যক্তিগত কিন্তু একজন।
চেঞ্জ হয়ে গেল নাকি?
সো ব্যক্তিগতটা শুধু আমি হতে চাই।
আচ্ছা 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 গো, সময় দেখা যাবে।
বিয়ে করতে চায় আপনি করবেন হ্যাঁ।
এই মুহূর্তে? অবশ্যই করবো, কেন করবো না না শোনো না, না শোনো না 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 বিয়ে এই মুহূর্তে অবশ্যই করবো, কিন্তু ফ্যামিলি সাপোর্ট বলে একটা কথা আছে, এই জন্য তাদেরকে ফেলে তো আর বিয়ে করা যায় না।
এই এই মুহূর্তে বিয়ে শাদী করবো ভাই আমি কোনো বিয়ের সাথে মধ্যে এখন নাই ভাই, কাজ কামের কথা কন, এই না বলে।
কি যে সে বলছে আমি বিয়ে করবো, এখন এই ভিডিও তো ফ্যামিলি দেখবে, এবং আপনি তো অবশ্যই নিজেই বয়স হয়েছে, আপনার ইচ্ছা আছে।
অবশ্যই অবশ্যই।
একটা কাজ করি, বিয়ে হতে যত খরচ সেটা আমি দিয়ে দেই, আপনারা এখন বিয়ে পড়াই দিই।
এই
না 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 ঠিক আছে, শোনেন শোনেন, আমি বলি বিয়ে
হ্যাঁ ভাইয়া আমি মিষ্টি খাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিয়ে
ভাইয়া, তাড়াতাড়ি। না বেশি ফাল পড়ছে না, ফালটা একটু কম।
আচ্ছা,
তুই চায় রইছো কি লাগা বিয়া খাবো?
স্টপ স্টপ, আরে থামেন না, আপনারা যে দুজনে দুজন কথা বলে আমাদের কথা বলতে সময় দিচ্ছেন না।
তোর কি হবে?
বলি, বিয়ে তো আমি এখন করব এটা ঠিক আছে, কিন্তু আমার ফ্যামিলি সাপোর্ট তো দরকার আছে। আমি হুট করে তার বিয়ে করলে বললেই তো বিয়ে করতে পারি না, তো সেই ক্ষেত্রে তো একটু প্রিপারেশনের একটা বিষয় আছে না।
ভাই আমরা কাজ করলে বসে কোনো বিয়ের সাথে হবে না।
আচ্ছা একটা প্রশ্ন করি, সেটা হলো সবাই আপনারা চারজন দেখতেছি, চারজনই হিরো আলমের জন্য পাগল। এখানে কি সাংবাদিকদের পছন্দ হয় একজনেরও? দেখেন তো
সাংবাদিকের সামনে যদি কোনো মেয়ের ভাগ্যে লেখা থাকে তাহলে তার সাথে বিয়ে হবে।
আপনি উত্তর দেন কি লাগে? আপনারা কইছে? আপনি উত্তর দেন কি লাগে? আপনারা জলে গে
সাংবাদিকদের কেন প্রশ্ন করবে, এটা কোনো কথা
হতেই পারে।
এটা তো আপনি নিজে নিজে কমাচ্ছেন।
আপনি লাইভ দিয়ে আমগরে দেখান,
আমি তো আমি তো বলে দিতে আমি তো
উনি নিজে নিজে কমায়।
আপনি বলছিলেন যে আমার সকল চাহিদা হিরো আলম পূরণ করেছে, আমি এই জন্য সবকিছু তাকে দিয়েছি। এখন যদি হিরো আলমের যেহেতু সব চাহিদা পূরণ করেছে, আপনি তার সব চাহিদা পূরণ করবেন না কিছু জানতে চাই।
ওর তেমন কিছু চাহিদা নাই, ওর শুধু না, ওর অনেক কিছু চাহিদা থাকতে পারে কিন্তু তার তেমন কিছু চাহিদা নাই। ওনার শুধু চাহিদা আছে অন্তরা তুমি যে কোনো কিছুর বিনিময়ে শুধুমাত্র আমাকে নিয়ে একটু ঘুরবা, আমাকে নিয়ে একটু তুমি যেখানে যাবা আমাকে একটু সাথে করে নিয়ে যাবা, শপিং করতে যাবা একটু আমাকে সাথে করে নিয়ে যাবা, ব্যাস এতটুকু, এর থেকে বেশি কোনো চাহিদা নাই।
আমি জানতে চাইছি আলম ভাই যদি বলে
আমি আর লাভলি কলকাতা যাচ্ছি হলে কাজে, ওখানে আমরা হানিমুনে যাচ্ছি না রে লাভলি, কলকাতা আমরা হানিমুনে যাচ্ছি না।
না, উনি আমাকে এই ধরনের কথা এখনো বলে নাই, এই জন্য অনেকে তো বলে যে হিরো আলম আমাকে গিভ এন্ড টেকের অফার দিয়েছে, এটা সেটা অনেক কিছু। সো উনি আমাকে এখনো পর্যন্ত তেমন কোনো অফার দেয় না, এর জন্যই তাকে আমার বেশি পছন্দ।
আপনি দিচ্ছেন নাকি?
না, আমি তো কখনো তাকে বলি নাই, বলি বলছি বলো, আমি তো তাকে বিয়ে করতে চাই, তো বিয়ে যেখানে করব, যার সাথে সারা জীবন থাকবো, সে কি এ ধরনের কথা বলতে পারে?
হ্যাঁ অথবা ইয়েস অথবা নো বলবেন। আপনি সকল চাহিদা হিরো আলম পূরণ করছেন, ওনার সকল চাহিদা পূরণ করবেন নাকি আপনি সেটা বলেন।
ওই কাজে আসছে।
আরে ভাই,
এই কিসে কাজে আসছে? কাজে আসছে মানে কি কল?
হ্যাঁ ইয়েস অর নো।
অবশ্যই পূরণ করব, কেন পূরণ করব না?
এখন সে যদি সব চাহিদাই চায় সেক্ষেত্রে কি করবে?
সব চাহিদা তো সে আমার কাছে চায় না, সে শুধু অল্প চাহিদা আমার কাছে চায়, এই জন্য তাকে আমার পছন্দ।
বিয়ে শাদী হলে
চাহিদা আছে না, আপনি তার কাছে
আমার শুধু চাহিদা ছিল যে আমি শপিং করতে পছন্দ করি, আমি ঘুরতে পছন্দ করি, একটু কেয়ার পছন্দ করি, জাস্ট এতটুকুই।
এই ভাই, এই তাহলে বন্ধ করো, অন্য কথা বলো ভাই, বলে বিয়ে নিয়ে বাদ দাও তো, কাজের কথা আসো।
আচ্ছা তুমি এখন বিয়ে করতে চাও না? ওকে আমরা এখন বিয়ে করবো না, ও না করে দিয়েছে, এখন আমরা বিয়ে করবো না।
আপনি কার মতো দেখতে একটু জানতে চাই?
আমি এটা আমি জানি না, এটা বলতে পারবো না আমি কার মতো। না, পূর্ণিমার মতো না, সম্ভবত আমি শাবনূরের মতো দেখতে। দেখেন আমি শাবনূরের মতো দেখতে।
আপনি নিজেই বলেন না অন্য কেউ?
না, আমাকে অনেকে বলে, আমার ভিডিওতে অনেক কমেন্টস আসে, আমার মানে চারদিক থেকে কমেন্টস আসে, অনেকে বলে আমি শাবনূরের মতো দেখতে।
আচ্ছা, হিরো আলম ভাই কত নাম্বার একটু জানতে চাই।
হিরো আলম,
তোমার এর আগে আগে পিছে দুই চারটে বিয়ে হতো সেই কথা বলো, কত নম্বর বোঝো না?
আচ্ছা, উনি হচ্ছে আমার প্রথম, এক নম্বর। এক নম্বর।
কখনো প্রেম হয়নি?
না, কখনো প্রেম হয়নি।
প্রেম হয়তো হয়েছিল, বিয়ে হয়নি। এখনকার মেয়েরা প্রেম করতে পারে না, হয়েছে প্রেম, এই মিথ্যে কথা না বলে, প্রেম থাকতেই পারে, কে বিয়ে হচ্ছে তাও জানি না এখনো হয়েছে
না, কই হয়েছে
আমি জানি না সঠিক। দেখ সেদিনকে আবার সেদিনকে নাকি একটা নায়িকা এসেছিল আমার যেটা অনেকে বলতেছে, সে বলে আদৌ তো বিয়ে করেনি, আবার খালি সম্মানের লোকজন আমাকে মেসেজ করতে ভাই আর বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল, বাচ্চা আছে।
ক্যামেরার সামনে অনেকে এসে হিরো আলম ভাইয়ের সামনে বলে
সেদিনকে একটা নায়িকার কথা বিয়ে হয়নি, পরে এখন শুনতেছে তার বিয়ে আছে, বাচ্চা আছে।
খায়।
আচ্ছা আচ্ছা,
<laughs>
আমাকে কোনো পুরুষ ছুঁয়েও দেখে নাই, পরে শোনা যে বাচ্চা আছে, স্বামী আছে, সব আছে।
অনেকে তো বুঝে না, কমেন্ট করতেছে ভার্জিন কি খায় না।
কুমারী কুমারী কুমারী, এখনো কেউ ছুঁয়েও দেয় না এরকম। পরে শুনতেছি বাচ্চা আছে, সংসার আছে, জামাই, দুইটা তিনটা বিয়ে হয়েছে।
আচ্ছা,
আপু আপনি নাকি শাবনূরের কণ্ঠে কথা বলতে পারেন এবং তার কণ্ঠে
গান গাইতে পারেন কি? শাবনূরের কোনো গান গান গাইতে পারো? তুই গান গাইতে পারিস না? আজকে গান গাই।
না,
হ্যাঁ আপু একটু প্লে করেন।
জি বলেন, আবার প্রশ্নটা আবার করেন প্লিজ।
আপনি নাকি শাবনূরের কণ্ঠে কথা বলতে পারেন এবং শাবনূরের মতো আপনি কান্না করতে পারেন, শুনতে চাই আমরা।
তুমি গান গাইতে শাবনূরের করে গান গাও।
ওকে ওকে, আমি একটা ডায়লগ দিয়ে
আচ্ছা
জোরে দিন, জোরে।
ওকে
যাই যাই, ঠিক আছে, হ্যাঁ যাই, রোল অ্যাকশন।
যাব। বাবা বাবা বাবা, বিয়ে কি বাবা, বিয়ে কি, বিয়ে কি করে? হুম, বিয়ে কি খায় না কি করে বিয়ে? বলো না বাবা, বলো না, বিয়ে কি?
বিয়ে করে খায়।
কেমনে খায়
আলম ভাই খাইছে টাইছে?
ওকে, আর আরেকটা একটু কান্না করে দেখাবেন, শাবনূর যেভাবে কান্না করে।
কান্না করে
ফ্যানটা একটু বন্ধ করেন না ভাই।
ভাই হ্যাঁ, এবার ফ্যানটা বন্ধ করুন।
এই কে এত হট হয়ে যাচ্ছে বুঝলাম না।
যাই যাই, রোল অ্যাকশন।
হ্যাঁ আপু, হ্যাঁ ক্যামেরা রোল অ্যাকশন।
মা, আপনি আমাকে ক্ষমা করে দেন মা। দেখেন আমি আপনার ছেলেকে অনেক ভালোবাসি, বিশ্বাস করেন আমি তাকে ছাড়া বাঁচবো না মা। আপনি আমাকে ক্ষমা করে দেন মা, ক্ষমা করে দেন।
থাক।
কান্না করছি।
হাসলে হবে, হাসেন না।
আচ্ছা, এটা কার ডায়লগ? কার ডায়লগ?
এটা শাবনূরের ডায়লগ ছিল।
শাবনূরের ডায়লগ তো আরো শুনতে মন চায়, আরো কিছু ডায়লগ দেন না আমাদের শুনি।
গান শুনি না, একটা দু একটা গান শুনি।
ও, গান, আচ্ছা।
উনি কি গানও গাইতে পারে?
হ্যাঁ বলে কি, এই এখানে এখানে নায়িকা তো উঠবে না, নায়িকা দাঁড়িয়ে একটা গানও গাইতে হবে।
Very good.
শিল্পীর অভাব পড়ছে বাংলাদেশে।
শিল্পী হিরো আলম হেরাও শিল্পী।
আমি তো শিল্পী হতে পারি, হিরো হতে পারি, তাহলে নায়িকা শিল্পী হতে পারবে না, গাইতে হবে না।
তাহলে দ্বৈত কণ্ঠে শুনবো, হিরো আলমও গাবে।
না, আমি সুমনা হিন্দি গান গাইতে পারি, আমি আজকে
আচ্ছা, আগে সুমনা,
এ
আচ্ছা,
এ, এ কিন্তু হিন্দি গান গাইতে পারে।
সুমনার কাছে পরে যাবো, আগে আপনাদের দুজনের জুটি একটা গান শুনি আমরা।
হ্যাঁ, দুজন মিলে একটা গান, পরে আমরা গাইবো।
ওকে,
হ্যাঁ পরে, ওকে।
তাহলে আমরা কিন্তু ফ্যান অফ করবো আর কি। হ্যাঁ
হ্যাঁ ওকে।
দাঁড়া দাঁড়া মিলন,
ফ্যানটা বারবার অফ কিনলে ভাই।
মিলন দাঁড়া,
এ, গান হবে এখন, ওকে যাই।
মোবাইলে তুমি বুঝবে। হ্যাঁ রেডি, হ্যাঁ সাউন্ড অফ।
ওকে ওকে
ক্যামেরা।
ওকে যাই, গান হবে। এ, চুপ।
ওকে, ক্যামেরা রোল অ্যাকশন।
দাঁড়া।
ওমা,
এই ফ্যান বন্ধ করে আবার দেয়।
ভাই ফ্যান অফ করুন না।
না রে, ক্যামেরা বলে বন্ধ হয়ে গেছে কার?
দরজাটা খুলে দেন, তাহলে বাতাসটা গায়ে লাগবে। এই আপনারা না বলছি এসিটা এই রুমে লাগাইতে।
লাগাবো তো।
সংসার ভাঙবো এসি না লাগাই।
তুই পিছিয়ে গেছিস কে? সামনে থাকিস, পিছিয়ে যাচ্ছে।
বিরক্ত না, আমার লাগে না। এসি এই রুমে লাগে।
বিয়ের আগে শাসন করতেছে ভাই।
তুই তুই তো আমার জীবনটা ভালো করে দিবি।
হ্যাঁ।
আর কত দাঁড়া।
হ্যাঁ।
হলে বলেন, আপনাদের হলে বলেন।
হইছে হইছে হইছে, জায়গা জায়গা।
Ready action.
হ্যাঁ,
ক্যামেরা রোল অ্যাকশন।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। হয়েছে?
না না,
না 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 না
এই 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 এখানে এখানে আরেকটা নায়িকা আছে।
কমনি
আরেকটা গান দেবো না, আরেকটা গান দেবো,
আরেকটা গান।
এ লাভি, তুমি ওই গান গাবা। লাভি, এ লাভি আজকে গান গাবা।
আমরা আমরা একসাথে, আমরা পরে।
এরপর সুমনার পালা, কোন গান গাবা?
তুমি গান গাবা কিন্তু।
ওকে, আরেকটা গান। প্রত্যেকজনে দুইটা করে গান দেবো, মাথায় রেখে দুইটা করে গান হবে প্রত্যেকের। তোমার তুমি রেডি নাও, কোন গান গাবা? ওকে যাবো, আপনাদের কাছে আরেকটা গান শুনবো।
আচ্ছা ওকে।
গান শেষে একটা চুমা
না না।